লুলুতে খাবার আইটেমটা আমার কাছে এত ভালো লাগছে, সেই লাগছে। মানে এক কথায় বলতে গেলে যেমন দেখেন এখানে কেজি হিসাবে সব কিছু, যেমন এটা ফোর পিস, ঠিক আছে, মিলায় দেয়। আর এই যে এগুলো একটা হোল চিকেন, দেখেন দাম কত, বাইশ রিয়াল পঁচানব্বই পয়সা, তেইশ রিয়ালের মধ্যে আপনি হোল চিকেন পাইতেছেন। এইখানেও এটাও সেম, মানে দুইটা দুই কালার, এখানে উইংস আছে, টিক্কা আছে, এমন আর কি। এটা আবার গ্রাম হিসাবে দেখেন আড়াইশো গ্রাম হচ্ছে এই দামে। এখন আপনি একশো গ্রাম নিলে হচ্ছে আরো কম আসবো। পরে এটা দেখেন, এটাও কিন্তু একই রকম, হুম, আড়াইশো গ্রাম পনেরো। ওইভাবে দেখেন নুডলসের জিনিসটাও মানে সেম এরকমই। পাঁচশো গ্রাম নিলে সতেরো পঞ্চাশ। তো আমি অল্প সামান্য নিছি বাবুর জন্য। আর কি আছে দেখেন, প্রত্যেকটা আইটেম এমনভাবে। একটা স্পেশাল আইটেম বিরিয়ানি আছে এখানে, বিরিয়ানিটা দেখাই। এটা কেজি হিসাবে, এগুলো পিস, আবার এগুলো পার পিস। কেউ যদি এখানে আসেন যে খাবার আইটেম পাইতেছেন না, কি খাইবেন, আমি বলবো সোজা ইয়ের থেকে, হারামের থেকে লুলুতে চলে আসবেন, মসজিদে নববী থেকে। এখানে সব আইটেমের সব কিছু আছে। যদি আপনি সালাদ খাইতে চান তাও আছে, চায়ের আইটেম আছে এদিকে। সালাদের আইটেম বলতে সালাদ তো আমি মনে করি দাম মোটামুটি সাশ্রয়ী। যেমন একটা স্যান্ডউইচ যদি খান পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দিয়ে একটা স্যান্ডউইচ পাবেন সামান্য নাস্তার জন্য। এই যে এখানে স্যান্ডউইচ দেখেন কতগুলো একসাথে, এটার দাম হচ্ছে দশ রিয়েল পঁচানব্বই পয়সা, তো এমন আর কি। এটা তিন রিয়েল পঁচানব্বই পঁচাত্তর পয়সা। বার্গার আছে পাঁচ রিয়েল পঁচাত্তর পয়সা। দিবেন ওভেনে দিব, জাস্ট খাইয়ে ফেলবে। ফল ফ্রুট খাইলে এখানে ফল ফ্রুট আছে, এগুলো কাটা কাটা আছে, খাইতে পারবেন। মোট কথা এই সিস্টেমটা আমার কাছে ভালো লাগছে। এইখানে কলাও এইভাবে ফ্রিজ করে রাখা হয়েছে। দাম অত বেশি মনে হয় না বাইরের তুলনায়। বাইরের সাধারণত আমি নুডলস নিয়েছিলাম, যেমন এই নুডলসটা নিয়েছি, এটার ডাবল হইব। হুম, এটা আসছে কত কেজি হিসাবে দিছে, চার রিয়াল পঁচাত্তর পয়সা আসছে, একশো বিয়াল্লিশ গ্রাম এত আসছে, ডাবল দশ। কিন্তু আমি কিনছি হচ্ছে মানে আমার থেকে বিশ রিয়াল নিয়ে গেছে সামান্য একটা ই দিয়ে। তবে আপনি খোলা পাইবেন না, যে খোলা মেলা নিতে চাইবেন এই হিসাবে ওই হিসাবে না, সব প্যাকিং করা, জাস্ট আপনি যতটা লাগে নিতে পারবেন, এমনভাবে করা আর কি। এটাও ঠিক আছে, রাইস উইথ মিল্ক, মানে বাংলাদেশের পায়েসের মতো এটা। এগুলো একটু মানে ই টাইপের, কেমন চাকা চাকা আমি দেখাই, একটু চাকা চাকা টাইপের, এই যে ক্ষীর আছে না, ক্ষীরের মতো। আর এগুলো হচ্ছে এই সেম সেম পায়েস, ঠিক আছে, এটা অনেক মজা। এই হেরাম থেকে বের হইলে মসজিদে গামামা, এরপরে হচ্ছে এই যে লুলু। এই লুলু এখান দিয়েও নিচে যাওয়া যায়, প্লাস হচ্ছে একটু সামনে গেলে লুলুর থেকে একটু সামনের দিকে গেলে, যেমন হচ্ছে এই এই জায়গাটায়, এই জায়গাটায় গেলে লুলুর আরেকটা সাইনবোর্ড দেখা যাবে, যেটা কিন্তু নিচে যাওয়া যায়। এখান দিয়ে লিফটের নিচে, আর নয়তো সোজা গিয়ে এইদিকে।